আমাদের দেশের শিক্ষকরা তাদের সাধারণ একটা মানসম্মত জীবনের জন্য তাদেরকে শহীদ মিনারে এসে দিনের পর দিন একটা অবস্থান কর্মসূচি গ্রহণ করতে হয়। এইটা আমাদের অভ্যুত্থানের সরকার। একটা দেশে একটা গণ অভ্যুত্থান হওয়ার এক বছরও ঠিক মতো পূর্ণ হয়নি, অথচ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই শিক্ষার্থীদের ন্যায্য দাবির উপরে, শিক্ষকদের ন্যায্য দাবির উপরে, জনগণের বিভিন্ন ন্যায্য দাবির উপরে কিভাবে করে বাংলাদেশের যে সরকার এবং সেই সরকারের পোষা যে পুলিশ, সেই পুলিশ বারবার করে লাঠিচার্জ করছে, বারবার করে আক্রান্ত করছে এবং তারা যখন আক্রমণ করছে তখন তারা ভুলে যাচ্ছে যে যেই মানুষগুলিকে তারা আক্রান্ত করছেন তারা আমাদের শিক্ষক। যেই পুলিশ ভাইটি আজকে আপনার উপর লাঠিচার্জ করছে তার সন্তানটির সুশিক্ষা নির্ভর করছে আপনি কেমন জীবনমান পাচ্ছেন তার উপর। এই ভ্রাতৃঘাতী লড়াই আমরা আর কতদিন চালাবো? আমরা কতদিন আমরা নিজেদের ভাইয়ের উপর আক্রমণ করব, আমরা নিজেদের ভাইকে আক্রান্ত করব? আপনারা দেখবেন 5ই আগস্টের পরে সকল ধরনের আলাপ হয়েছে, সাংস্কৃতিক আলাপ হয়েছে, এইখান থেকে মানে অমুক উঠে যাচ্ছে, তমুক উঠে যাচ্ছে, আধিপত্যবাদ, হ্যান ত্যান, অমুক তমুক, কিন্তু রীতিনীতির কোনো আলাপ নেই। কেউ যখনই তাদের পেটের দাবি নিয়ে কোথাও দাঁড়াচ্ছে, সেটা রিক্সাওয়ালা হোক, সেটা আপনার গার্মেন্টস শ্রমিক হোক, সেটা শিক্ষক হোক, সেটা শিক্ষার্থী হোক, তাদের উপর লাঠিচার্জ করা হচ্ছে, তাদের উপর টিয়ার শেল মারা হচ্ছে। আজকে যে ঘটনাটি ঘটলো সেই ঘটনাটি নিয়ে একটা কথা খুব স্পষ্ট করে বলা দরকার। আপনারা বারবার করে বাংলাদেশকে স্ক্যান্ডিনেভিয়া বানাইতে চান, বলেন আপনারা সুইডেনের মতো শিক্ষা ব্যবস্থা চান, ডেনমার্কের মতো শিক্ষা ব্যবস্থা চান। ডক্টর মোহাম্মদ ইউনূস বড় বড় কথাবার্তা বলেন বিদেশে যে শিক্ষা ব্যবস্থাকে আমূল বদলায় দিবেন, বাংলাদেশের শিক্ষার্থীরা এই স্বপ্ন দেখবে, ওই স্বপ্ন দেখবে, একজন রিক্সাওয়ালার শিক্ষা সন্তানের স্বপ্ন দেখবে সে একদিন প্রধানমন্ত্রী হবে। কিন্তু এই জিনিসপত্রগুলো ঘটবে কিভাবে, যেখানে আপনাদের শিক্ষকরা, আমাদের দেশের শিক্ষকরা তাদের সাধারণ একটা মানসম্মত জীবনের জন্য তাদেরকে শহীদ মিনারে এসে দিনের পর দিন একটা অবস্থান কর্মসূচি গ্রহণ করতে হয়। এইটা আমাদের অভ্যুত্থানের সরকার। এই অভ্যুত্থান, এটা আমাদের অভ্যুত্থানের সরকার। আপনারা যারা উপদেষ্টা, আপনারা কতটুকু বেতন পান, আপনারা কয় ঘন্টা দিনে পরিশ্রম করেন, আপনাদের কাজের উপর দেশের কতটুকু জিনিস নির্ভর করে আর এই শিক্ষকদের কাজের উপর কতটুকু জিনিস নির্ভর করে? আপনারা একবার আবার চিন্তা করে দেখেন না, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে গত 15 বছর আওয়ামী লীগ যেখানে নিয়ে গেছে, আপনারা কি তার থেকে ভালো কিছু করতেছেন না? আপনারা কি ঠিক সেই পথেই আছেন? আমরা আওয়ামী লীগ আমলে কতবার দেখছি এমপিওভুক্ত যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, কখনো এমপিও ভুক্তির দাবিতে, কখনো জাতীয়করণের দাবিতে, কখনো এরকম বেতন ভাতা বাড়ানোর দাবিতে বারবার করে এখানে আসছেন, বারবার করে আক্রান্ত হয়েছেন। সেই শিক্ষকদের বদদোয়া কিন্তু ক্রমাগত ঘনীভূত হয়ে অভ্যুত্থানের মতো পরিস্থিতির দিকে গেছে। বাংলাদেশের মানুষের বদদোয়া আর নিয়েন না। আপনার অভ্যুত্থানের সরকার, এই জন্য এখন পর্যন্ত এখানে আইসে আপনাদের এই স্পর্ধা দেখার পরেও আপনাদেরকে কেউ উৎখাতের ডাক দিতেছে না, বরং ভালো মতো বুঝায় বলতেছে।
কিন্তু যদি ওই পরিস্থিতি অব্যাহত থাকে, তাহলে আমাদের আপনাদের বিরুদ্ধে সর্বোচ্চ সর্বাত্মক সংগ্রামে নামা ছাড়া আর কোনো গতি আপনারা রাখতেছেন না। একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, আপনি স্ক্যান্ডিনেভিয়া শিক্ষা ব্যবস্থা চান, খুবই চমৎকার কথা। আপনি প্রায়োগিক শিক্ষা দিতে চান শিক্ষার্থীদের, খুব চমৎকার কথা। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন সুইডেনে, ফিনল্যান্ডে বা ডেনমার্কে একজন প্রাথমিক স্কুলের টিচারের বেতন কত। আপনি একটা মানুষকে, একটা শিক্ষক, সে তার বাসা ভাড়া কেমনে দিবে এই চিন্তা মাথায় নিয়ে সে যখন একটা বাচ্চাকে পড়াবে, তখন সে কতটুকু শিক্ষা দিতে পারবে? তার সর্বোচ্চ ইচ্ছা চেষ্টা থাকলেও সে কতক্ষণ তার সর্বোচ্চ চেষ্টাটা দিতে পারবে বলেন তো? সর্বোচ্চ এফোর্টটা দিতে পারবে? তাহলে আমার দেশের ছেলে মেয়েদের আজকে পড়াশোনার কি অবস্থা? কোভিডের পরে কি হয়েছে? কোভিডের পরে এক তৃতীয়াংশ কিন্ডার গার্ডেন উঠে গেছে, সেটা নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নাই। স্কুলগুলিতে ড্রপ আউট বাইরে গেছে, 7, 8, 9 থেকে ছেলে পেলে শিক্ষার্থীরা ঝরে পড়ে যাইতেছে, তারা ঝরে পড়তেছে। এবং আমরা দেখতে পাচ্ছি তার সাথে একই সঙ্গে বাল্যবিবাহের মতো ঘটনা বাড়তেছে, নারী ও শিশু মৃত্যুর হার বাড়তেছে। এবং এই সামাজিক ক্রাইসিসগুলিকে মোকাবেলা করার মতো ন্যূনতম ইচ্ছা তো আপনাদের নাই। আজকে যখন শিক্ষকদের, যাদেরকে আপনারাই আশ্বাস দিচ্ছিলেন কিছুদিন আগে যে তাদের সব দাবি নাকি আপনারা মেনে নেবেন, একে তো আপনারা করলেন প্রতারণা, একে তো আপনারা করলেন ছলনা, তারপর সেই ছলনার বিরোধিতা করে যখন শিক্ষকরা এসে তাদের ন্যায়সঙ্গত মানে অহিংস দাবি করলো, তখন আপনারা তাদের উপর টিয়ার শেল মারলেন, তখন আপনারা তাদেরকে আক্রান্ত করলেন। এই জলকামান, এই আমরা একটা স্লোগান দিতাম আওয়ামী লীগ আমলে যে লাঠিগুলি টিয়ার গ্যাস জবাব দিবে বাংলাদেশ। আপনারা যদি শিক্ষকদের উপর এই ধরনের আক্রমণ মানে বজায় রাখেন, আপনারা যদি লাঠিগুলি টিয়ার গ্যাস নিয়েই এই সমস্যার সমাধান করবেন ভেবে থাকেন, তাহলে তার জবাব কিন্তু বাংলাদেশ দিবে। বাংলাদেশের শিক্ষার্থীরা সবাই এখনো বিক্রি হয়ে যায় নাই, সবাই এখনো সচিবালয়ে পৌঁছায় যায় নাই, অনেকে ছাত্র শিক্ষকদের মাঝখানে আছেন। কাজে আমরা আমাদের জায়গা থেকে আপনাদের প্রতি সংহতি জানাইতে চাই। আমরা বলতে চাই, আপনারা আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে উঠবেন না। আপনাদের যদি আবার এই শহীদ মিনারে কেউ আক্রান্ত করার দুঃসাহস দেখায়, তাহলে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলায়, বুকে বুক মিলায় সেখানে আমরা দাঁড়াবো। আপনাদের সবাইকে সালাম জানাই, শ্রদ্ধা জানাই। আমাদের যদিও এখানে কিছু করণীয় নাই, কিন্তু আমরা যে আসলে আপনাদের সামনে ঢাল হয়ে দাঁড়াইতে পারি নাই, সেই জন্য ক্ষমা প্রার্থনা করি। আমরা আপনাদের সাথে থাকবো, আপনাদের লড়াই শেষ না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে সংগঠিত থাকবো। সবাইকে ধন্যবাদ।